হাই বন্ধুরা, আপনাদের আমি বলেছিলাম, হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের কাছে দিয়ে প্রতিনিয়ত শারীরিক ও আর্থিক দিকে ভিডিও আপনাদের কাছে নিয়ে আসছি। এর আগে আমরা ভিডিওতে বলেছিলাম যে খুব তাড়াতাড়ি আমরা যে শেয়ার বাজারের উপর ভিডিও আনবো, যে খুবই সংক্ষেপে আপনাদের কাছে একটু বোঝানোর চেষ্টা করব অ্যাকচুয়ালি, কারণ এইগুলো অনেকে মানে ঝুঁকিপূর্ণ, ঠিক আছে, বিশ্বাস করে না, সেই হিসাবে আমাদের এটাই জানা দরকার খুব সাধারণভাবে, কারণ বর্তমান পরিস্থিতিতে যেভাবে আমরা এ করি। দেখুন অ্যাকচুয়ালি এটা কী হচ্ছে, ধরুন যদি কোনো রকম আপনারা ব্যবসা করতে যান, সেক্ষেত্রে অনেক পুঁজি লাগে, তো বড় বড় কোম্পানির সঙ্গে আমাদের ব্যবসা করা খুবই সুযোগ হয় না। তো আমরা সেখানে কী করি, পার্টনার হিসাবে আমরা একত্রে এক জায়গায় জড়ো করে আমরা এ করি। তো শেয়ার বাজার অর্থাৎ কী হচ্ছে, এটি হলো একটা শেয়ার কোম্পানির শেয়ার। যে কোনো ধরুন আপনি যদি একটা বড় কোম্পানি টাটা, টাটা কোম্পানির সঙ্গে তো আপনি কোনো এ করতে পারবেন না, কারণ আমরা মধ্যবিত্ত পরিমাণে। তো সেক্ষেত্রে আমরা কী করি, কোম্পানি একটা কী করে যে একটা শেয়ার দেয়, ঠিক আছে। তো সেখান থেকে আমরা একটা বাজার, যাকে বলে বাজার, শেয়ার বাজার। তো এই একটা সংক্ষেপে আপনাদের বলবো, একটা এ করব, মানে যেখানে আমরা সবজি বা কোনো রকম বাজার বলি, যেখানে সবজি বাজার, ঠিক আছে, মাছ বাজার, এরকম এই একটা কোম্পানির যে একটা শেয়ার, কোম্পানির যে একটা আপনি শেয়ার পাচ্ছেন, সেই জায়গাটাই আমাদের বলা হয় শেয়ার বাজার, ঠিক আছে। এইটা এখন টোটালি ডিজিটাল হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি এটা, আপনি একটা শেয়ার ধরুন আপনি একটা কোনো বড় কোম্পানির শেয়ার কিনছেন, সেই মানে শেয়ার, শেয়ার বাজারে গিয়ে আপনি একটা কোনো বড় কোম্পানির শেয়ার কিনছেন, তার বিনিময়ে আপনাকে একটা ইউনিট প্রদান করবে, ঠিক আছে। তো আমরা বিস্তারিত ধাপে ধাপে আলোচনা করব, যখন মিউচুয়াল ফান্ডে আসবো, এসআইপিতে আসবো, তখন আমরা বুঝতে পারবো। তো অ্যাকচুয়ালি প্রথম যে স্টেপটা আমাদের শেয়ার বাজার বিষয়েই জানতে হবে, ঠিক আছে। তো কোম্পানির শেয়ার কেনা সবথেকে বড় কথা, যেমন ধরুন এ এমআরএফ, আইটিসি, ঠিক আছে, রিলায়েন্স, যে বড় বড় কোম্পানি এখন ইন্ডিয়ার বুকে যে এ করছে, তো সেগুলো কী হচ্ছে, শেয়ার, শেয়ার অর্থাৎ ভাগিদারি, ঠিক আছে, অর্থাৎ বাজার বা কেনা, কেনা শেয়ার ভাগিদারি কেনা, ঠিক আছে, কোম্পানির শেয়ার ভাগিদারি কেনা, এরকম একটা কোনো কোম্পানির টাকা, ধরুন কোনো কোম্পানির বড় কোম্পানির টাকার প্রয়োজন, তো বিভিন্ন মানুষ থেকে নিয়ে টাকা নিয়ে তার বিনিময়ে আপনাকে একটা অংশী অংশীদারি প্রদান করে, অংশীদারি বা ভাগিদারি দিচ্ছে, এটাই আমরা বলছি শেয়ার। ধরুন কোনো কোম্পানির টাকার প্রয়োজন, তো সেক্ষেত্রে কী হচ্ছে, একটা আপনাকে আপনার থেকে টাকা কিছু নিচ্ছে, নিয়ে আপনাকে একটা অংশীদারি বা ভাগিদারি দিচ্ছে। তো এটি তিন ধরনের মানুষ যুক্ত থাকে, এক হলো কোম্পানি হচ্ছে কোম্পানি, সাধারণ মানুষ, আর হচ্ছে প্রকার অর্থাৎ দালাল, ঠিক আছে। BSE আর NSE হচ্ছে মানে স্টক এক্সচেঞ্জের দ্বারা এগুলো আমাদের হয়। এটা হচ্ছে বম্বে স্টক এক্সচেঞ্জ আর national stock exchange, N S C E N S E আর B S E. তো এই একটা হয়, এগুলো এর মাধ্যম দিয়ে আপনাকে এই স্টক এক্সচেঞ্জের মাধ্যম দিয়ে আপনাকে ইনভেস্ট করতে হবে বা কোম্পানির শেয়ার নিতে হবে। তার জন্য আমাদের ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হবে। যেমন এটি খুবই সাধারণ, আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে থাকে না, ব্যাঙ্ক অ্যাকাউন্টের মতো আমাদের একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমি আপনাদের সাজেস্ট করব সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, যেটা হচ্ছে জিরোধা। জিরোধা হলো সবথেকে খুব ভালো, ঠিক আছে, যেটা অনেকেই মানে ডিম্যাট অ্যাকাউন্ট খুলেছে। তো যদি আপনি ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে চান বা বিস্তারিত করতে চান তাহলে খুব সহজেই ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখানে গিয়ে ডিম্যাট অ্যাকাউন্ট খুলে আপনি করতে পারেন, ঠিক আছে। চলুন স্টক কীভাবে কেনা বেচা হয় এখানে। এখানে হচ্ছে IPO, IPO হচ্ছে ইন্টারনাল পাবলিক অফিসি অফ কেয়ার, ঠিক আছে। IPO র মাধ্যম দিয়ে এটা হয়, আমাদের কেনা বেচা হয়। তো চাহিদা কম বেশি শেয়ার মানে দাম হয় এখানে কম বেশি হয়, এখানে চাহিদা মতো আপনাদের কম বেশি হয়, দামও কম বেশি হয়। ঝুঁকি তো অবশ্যই আছে এক্ষেত্রে, ঝুঁকি যেখানে দেখবেন ঝুঁকি আছে সেখানে দেখবেন মানে প্রফিটও আছে ভালো। তো এখানে মানুষ বেশি নেগেটিভ বলে, ঠিক আছে। মানে দেখুন আমরা কোনো জিনিস, যে কোনো জিনিস আমরা যে গাড়ি চালানো যদি না বুঝে যদি গাড়ি চালাই, সব জিনিসটা আপনাকে বুঝতে হবে। কেউ যদি, যদি কেউ কোনো ব্যক্তি না বুঝে সেটি করতে যায় তাহলে তো সেখানে অনেক বড় ঝুঁকি না। যদি আপনি গাড়ি চালানো শিখতে চান সেখানে ঝুঁকি নেই? রাস্তাঘাটে তো প্রচুর মানে দুর্ঘটনা ঘটে। তো সেক্ষেত্রে আপনাকে বুঝে সুঝে আপনাকে করতে হবে, জিনিসটা শিখতে হবে, হ্যাঁ। তার জন্য আপনাদের অনেক কিছু প্ল্যাটফর্ম পেয়ে যাবেন শেখার জন্য। তো শেয়ার বাজার বুঝতে হবে, এই হচ্ছে সম্পর্কে জানতে হবে, তার সম্বন্ধে জানতে হবে, কোম্পানিকে বুঝতে হবে, ঠিক আছে। একাধিক ডাইভার্সিফাই ইনভেস্ট করতে হবে, মানে আলাদা আলাদা জায়গায় আপনাকে ইনভেস্ট করতে হবে, ঠিক আছে। ধৈর্য রাখতে হবে, এটা হলো সময়ের খেলা, ঠিক আছে। তো এখানে আপনাকে ধৈর্য রাখতে হবে, ঠিক আছে। বেশি সময় অপেক্ষা করতে হবে আপনাকে, যত বেশি সময় আপনি অপেক্ষা করবেন তত আপনি প্রফিটেবল করতে পারবেন। সব প্রতিটা জায়গাতেই দেখুন ঝুঁকি আছে, যেখানে ঝুঁকি আছে সেখানে প্রফিটও আছে। তো এই একটা সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরলাম, হয়তো আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, ডিসক্রিপশানে কমেন্ট করতে পারেন। তো দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।